আজ আমি আপনাদের কাছে একটা মজার কিন্তু চাবুক কবিতা নিয়ে এসেছি। কবিতার নাম রান্নাঘরে আছে। কবি অনির্বাণ চট্টোপাধ্যায়। জ্ঞানপীঠ বা একাডেমি ম্যাগসেসাই, মিছিলের প্রথম সারি বুদ্ধিজীবী চাই। সিনেমাতেও বুদ্ধিজীবী মহানায়ক ভাই, অত্যাচার ঢাকতে তো বুদ্ধিজীবী চাই। হতে পারে সাদা দাড়ি, কাঁচা পাকা কালো, মঞ্চ আলো করে আছে বুদ্ধিজীবী ভালো। পক্ষে যত বুদ্ধিজীবী আমরা তত ভালো। নারী যখন নির্যাতিতা ভোগের উপকরণ, ধর্মতলায় গান্ধর্ব জনগণমন। ফুটবলার বল মারতেন আগে খেলার মাঠে, এখন তারা চড় মারছে পুলিশ পেলে তাকে। বুদ্ধিজীবীর বুদ্ধি বড়, এ সমাজের মাথা, তাদের মাথায় থাকে যদি রাজনীতির ওই ছাতা। কে আর বলো পাই হে তাকে টিভি চ্যানেল ছাড়া। সুচিন্তিত মত দিচ্ছে হাসতে তখন মানা। মাংসে দিলে তুলসী পাতা নিরামিষ কি হবে? বুদ্ধিজীবী তুলসী পাতা রান্নাঘরে গেছে। নমস্কার।